আপনার ফেসবুক আইডি আপনার অজান্তেই কেউ ব্যবহার করতেছে কিনা সেটা চেক করার জন্য এখান থেকে উপরের এই ছবির অপশনটাতে ক্লিক করবেন, থ্রি ডটটাতে। এরপর এখান থেকে নিচের দিকে স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখাটা দেখতে পারবেন। আপনারা এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। এরপর এখান থেকে আবারও সেটিংসে ক্লিক করবেন। এরপর প্রথমে যে অপশনটা দেখতে পারবেন এখানে লেখা আছে personal details, password and security, এই অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এটাতে ক্লিক করবেন। এরপর আপনারা এখান থেকে দেখতে পাবেন where you are log in, এখানটাতে আপনারা একটা ক্লিক করবেন। তারপর আবারও এখানে ক্লিক করবেন। এখানে আসলে দেখতে পাবেন আপনার ফেসবুক আইডিটা কোন কোন ফোনের ফোনের মধ্যে অথবা কোন কোন ডিভাইসে লগ ইন করা আছে। এই যে Infinix Hot eleven, Infinix Hot ten Play, তো এটা মনে হচ্ছে যে এটা আমার ফোন না, এটা অন্য একটা ফোনের মধ্যে লগ ইন করা আছে। তো আমি এখান থেকে এটাকে রিমুভ করে দিব, মানে ওই ফোন থেকে আইডিটাকে লগ আউট করে দেবো। ওখানে ক্লিক করার পর ঠিক এরকম আসবে। আপনারা এখান থেকে লগ আউটে যদি ক্লিক করেন, আবারও লগ আউটে ক্লিক করেন, তাহলে দেখবেন যে দুই এক সেকেন্ডের মধ্যে ওই ফোন থেকে এই আইডিটা লগ আউট হয়ে যাবে। আপনারা দেখতে পারলেন। এবার যদি আমরা এখানে আবার ঢুকি তাহলে দেখতে পারবো যে এখানে আমাদের আর ওই তথ্যটা নাই। দেখতে পারলেন আমার এখান থেকে ইনফিনিক্স ফোনটা রিমুভ হয়ে গেল। যদি আপনারা একসাথে সমস্তগুলোকে রিমুভ করতে চান সেক্ষেত্রে আপনারা এই নিচের মধ্যে select device to log out এখানে ক্লিক করবেন। এরপর যেটা ডিভাইস আপনার না সেটাকে সিলেক্ট করে দেবেন। আমি এটাকে দিলাম, এটাকে, এটাকে। তো আমি এই সমস্তগুলোকেই এখান থেকে লগ আউট করে দিব। আমার আইডিটা এই ডিভাইসগুলো থেকে লগ আউট করে দিব। তো আমি এখান থেকে লগ আউটে ক্লিক করে দিলাম। আবার লগ আউটে ক্লিক করলে মানে সমস্ত ফোন থেকে আমার আইডিটা লগ আউট হয়ে যাবে। এখন শুধুমাত্র শাওমি এই যে ফাইভ প্লাস এটার মধ্যে লগ ইন আছে, এটা আমারই ব্যক্তিগত ফোন। তো ঠিক আপনারা এভাবেই যে কোনো পার্সোনাল আইডিকে অন্য ফোন থেকে লগ আউট করতে পারবেন। আশা করছি ছোট্ট এই ভিডিওটা আপনাদের সবার উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।